বাংলাদেশে ২৬ তারিখে কি হবে?
ওদের যে ২৬ তারিখ নিয়ে একটা স্বপ্ন না, ওরা দেখবেন স্বপ্ন দোষ হয়ে যাব পরে। এটা হয়তো পাবোই না, পরে আফসোসে ভাসবো যে কি করলাম। আসলে ওকে যদি পেমেন্ট দিয়া দিত তাইলে হয়তো প্রতিদিনই দিয়া দিত। আর এখন তো দেওয়ার চিন্তা ভাবনা নাই, কারণ ২৬ তারিখ দিছে একটা ডেট, হয়তো কোনোদিনই মানুষের পাবলিকের সময়গুলো নষ্ট করতেছে ওরা।
তারা তো সময় নিছে।
সময় নিছে, এখন তারা কি করবো আমি সঠিক জানি না, কিন্তু আমার যতটুকু বিশ্বাস মনে হয় না যে এটা একটা নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম। অনলাইনে তো এখন অনেক ফেক, সেই ক্ষেত্রে হয়তো দিবে কি না আমি জানি না সঠিক, কিন্তু একটা হাস্যকর বিষয়।
ফেকের মধ্যে রিয়েল থাকতে পারে না?
হ্যাঁ, রিয়েল থাকতে পারে না এরকম নাই, আমিও অনেক প্ল্যাটফর্মে যুক্ত আছি যেন রিয়েল। যে এখন ওদের এটা কি আমি আসলে জানি না, যে ফ্রি এভাবে শুধু ফোন টিপবে আর টাকা দিয়ে দিবে, তা অস্বাভাবিক কিছু না। তাহলে তো মানুষ পরিশ্রম ছাড়া সারাদিন ওটা নিয়েই পড়ে থাকবো।